রাস্তার বেহাল দশা, রাস্তার ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ জানালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কোচবিহারের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ধরলারপাড় গ্রামে এবং গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত প্রধানকে বারবার বলা সত্ত্বেও সমস্যা না মেটায় বাধ্য হই এমন প্রতিবাদ। রাস্তা মেরামত না করলে আগামী দিনে ভোট বয়কটের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
পরিস্থিতি গ্রামের পঞ্চায়েত
প্রায় পাঁচ সাত বছর থেকে, মানে প্রতি কতবার বলা হয় পঞ্চায়েত প্রধানকে, এরা কেউ এদিকে আসে না, কথা শোনে না।
আচ্ছা, পঞ্চায়েতকে
কত জ্বালাচ্ছে, ইয়ার পাওনাতে ধরছি আমরা, ইয়ার পাও ধরাটা বাকি আছে, আর কিছু নাই।
পঞ্চায়েত কি বলছে যে করে দেবে বা এরকম কোনো আশ্বাস?
হ্যাঁ হবে, যখন হবে হবে,
আচ্ছা, তারপরে
যখন হবে তখন আমি তো আমি কি করবো, আমি রাস্তা করে দেবো।
এবার ভোট বয়কট,
ভোট তো বয়কটই করবো আমরা।
কত এই যে রাস্তাটা এরকম অবস্থা, বাচ্চা কাচ্চাদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে কিরকম অসুবিধায় পড়তে হয় আপনাদের?
যেতেই পারে না, বন্ধ থাকে, স্কুল যাওয়া যায় না,
বাড়ি থেকে বার হলেই তো অসুবিধে হয়ে যায়, বাচ্চাকে কোলে নিয়ে যাইতে হয়, কত কষ্ট করে নিয়ে যেতে হয়।
সরকার স্কুল যেতে পারে না।